যে মহিলা পুরুষের বেশ ধারণ করে, যে পুরুষ মহিলার বেশ ধারণ করে, আপনি আমি আজকে মেয়েদেরকে, নিজের যুবতী মেয়েকে জিন্সের প্যান্ট পরাচ্ছি, ওড়না ছাড়া বাজারের স্কুলে কলেজে ছেড়ে দিচ্ছি, ওটা পুরুষ না মহিলা সামনে না গেলে বোঝা যায় না। এই যে চরিত্র, এই যে পরিবেশ আমাদের মধ্যে এসে প্রবেশ করলো। প্রিয় নবী বললেন যে পুরুষ হয়ে মহিলার বেশ ধারণ করলো, মহিলা হয়ে পুরুষের বেশ ধারণ। মেয়েদের জন্য চুল লম্বা করা বৈধ, পুরুষের জন্য যদি রসুলের সুন্নতের আলোকে চুল রাখে তাহলে হয় কানের লতি পর্যন্ত অথবা এ গর্দান পর্যন্ত, এটা অতিক্রম হবে না, ওটা মহিলাদের অতিক্রম হবে। পুরুষের সৌন্দর্য হলো মোষটা গোফটা ছোট হবে, দাড়িটা লম্বা হবে। কিন্তু আপনি সবই পরিষ্কার করে দিলেন, দাড়ি মোষ থাকবে না মহিলাদের। প্রিয় নবী বললেন যে পুরুষ হয়ে মহিলার বেশ ধারণ করলো, মহিলা হয়ে পুরুষের বেশ ধারণ করলো, আল্লাহপাক তার প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তার সাথে কথাও বলবেন না এবং তাকে পাকওপবিত্র করবেন।